নমস্কার, আজকে আমি ভেজ পনির বা নবরত্ন পনির রান্না করে দেখাবো। এর জন্য নিয়েছি একটি বড় গাজর কুচি, একটি বড় ক্যাপসিকাম কুচি, একটি আলু, 1 কাপ ফুলকপি কুচি, 8টি বিনস কুচি, পনির 250 গ্রাম, দই এক বড় চামচ, কাজু 20 গ্রাম, আমন্ড 8টি, চারমগজ 10 গ্রাম, আদা বাটা 2 বড় চামচ, টমেটো একটি বড় টমেটো আর দুটি লঙ্কা কুচি একসঙ্গে এটা পেস্ট করে নেওয়া, হলুদ, লঙ্কা, ধনে, জিরে সবকটি বড় 1 চামচ করে নেওয়া হয়েছে, মরিচ ও কাশ্মীরি মির্চা ছোটো 1 চামচ করে নিয়ে এটা পেস্ট করে রাখা হয়েছে।
স্টার্ট।
আর রয়েছে ধনেপাতা কুচি একটি বড় চামচ, কিছুটা কসুরি মেথির ভাজা, আর নুন, চিনি, দুধের সর, ঘি আর গরম মশলা। এই সহযোগে আমি আজকে ভেজ কাজু বা নবরত্ন কাজুও বলা যায় এই রান্নাটি করব। আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। এবার আমি গাজরগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। গাজরগুলো সর্বপ্রথম ভাজছি, কারণ গাজরগুলো অনেকটা ভাজতে নরম হতে সময় লাগবে। একটু নুন দিয়ে দিই। এবার আমি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। এর সঙ্গেই আমি ফুলকপি কুচিগুলোও দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো আর বিনসগুলো সব একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি।
আমার ইনগ্রিডিয়েন্টসগুলো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় যাব। এবার আমি ফোড়নে একটি তেজপাতা আর একটু থেতো করা গরম মশলা গুঁড়ো, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ ফোড়নে দিলাম। এবার আমি এই মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো তেলে ভেজে নেব। আমার আদা বাটাটা দিয়ে দিই। এবার একটু নুন দেব, একটু চিনি দেব, চিনি দেব। এবার আমি কাজু, চারমগজ, দই, আমন্ডের পেস্টটা দিয়ে কষে দেব। তাহলে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কাজু, চারমগজ, দই, আমন্ডের পেস্টটা দিয়ে এটাকে একটু কষে নিই। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমার টমেটো কাঁচা লঙ্কার পিউরিটা। দইটাও, দই তো দেয়াই হয়ে গেছে এর সঙ্গে। এবার আমি আমার ভাজা আনাজগুলো সব দিয়ে দেবো।
দিয়ে আমি এটা বেশ করে এবার আমি এই সমস্ত মশলা সহযোগে আনাজগুলো কষতে থাকছি। এই দু বাটির মতন একটু গরম জল, ঈষৎ উষ্ণ গরম জল ঢেলে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার আনাজগুলো ফুটতে দিলাম। এখন মিনিট 10 এটা ফুটুক, মাঝারি ফ্লেমে এটা ফোটাতে দিলাম। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর যদি বাড়িতে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সরকে মোটা করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলেও এটা অনেকটা ফ্রেশ ক্রিমেরই কাজ করে। এরপরে দিয়ে দিচ্ছি মাখন, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এরপরে দিয়ে দেবো ভাজা পনিরগুলো। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, অল্প একটু ধনে পাতা আর কসুরি মেথি প্রত্যেকে ছড়িয়ে দিচ্ছি। লাস্ট একটু গরম মশলা। হয়ে গেল আজকে আমার নবরত্ন পনির বা ভেজ পনির রান্নাটা। হয়ে গেল আমার ভেজ পনির বা নবরত্ন পনির রান্না। যদি আপনাদের এটা ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।